ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের পুরো অংশেই ইসরায়েলি দখলদার বাহিনীর ধারাবাহিক অভিযান অব্যাহত। এরই মাঝে উত্তরাঞ্চলীয় শহর জেনিনে হজযাত্রীদের পরিবহনকারী একটি বাসে সামরিক গাড়ি নিয়ে ধাক্কা দিয়েছে ইসরায়েলি বাহিনী। তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলুর প্রতিবেদন বলছে, পশ্চিম তীর এবং জর্ডানের মধ্যে কারামা সীমান্ত ক্রসিংয়ের দিকে যাওয়ার পথে জেনিন গভর্নরেট ভবনের সামনে দখলদারদের একটি সামরিক গাড়ি ধাক্কা দেয় হজযাত্রীদের বাসটিকে। উল্লেখ্য, আসন্ন জিলহজ মাসে হজ পালনের জন্য জর্ডান হয়ে সৌদি আরব যাচ্ছিলেন বাসটিতে থাকা ফিলিস্তিনিরা। যাত্রীদের মধ্যে ছিলেন বেশিরভাগই বয়স্ক জনগণ। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, ইসরায়েলি সামরিক গাড়িটি ইচ্ছাকৃতভাবে বাসটিকে আঘাত করেছে। এই ঘটনার নিন্দা জানিয়েছেন জেনিনের ডেপুটি গভর্নর মনসুর আল সাদি। তিনি বলেন, বাসটি গভর্নরেট ভবনের বাইরে পার্ক করা অবস্থায় দখলদাররা এটিকে ইচ্ছাকৃতভাবে এবং সরাসরি আঘাত করে, ফলে অসুস্থ হয়ে পড়েন অধিকাংশ হজযাত্রী। ইসরায়েলের আরোপিত বিধিনিষেধের কারণে পশ্চিম তীরের ফিলিস্তিনিরা নিয়মিতভাবে আন্তর্জাতিক ভ্রমণের জন্য জর্ডানের বিমানবন্দর ব্যবহার করে। হাজিদের বহন করা বাসটি সেই পথেই যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা তুর্কি গণমাধ্যম আনাদোলুকে জানিয়েছে, দখলদার বাহিনী এলাকা থেকে সরে যাওয়ার সময় একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরিত হয়। এদিকে গাজার দক্ষিণের শহর রাফায় এক ত্রাণ কেন্দ্রের কাছে বেসামরিক ব্যক্তিদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই হামলায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ২৭। গাজার উদ্ধারকারীদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে এএফপি। গাজার বেসামরিক সুরক্ষা দপ্তরের মুখপাত্র মাহমুদ বাসাল গণমাধ্যমকে বলেন, রাফার আল আলম এলাকায় মার্কিন প্রতিষ্ঠানের কাছ থেকে ত্রাণ সংগ্রহের অপেক্ষায় থাকা বেসামরিক মানুষদের লক্ষ্য করে অমানবিক হামলা চালানো হয়। এতে ২৭ জন নিহত ও ৯০ জনেরও বেশি আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও ড্রোন ব্যবহার করে এলোপাথাড়ি গুলি ছুটতে শুরু করে। এর আগে গত রোববার সকালেও একই জায়গায় গুলি চালিয়েছিল ইসরায়েলি সেনা। প্রত্যক্ষদর্শীরা জানান, ত্রাণ নিতে আসা অনেক মানুষ সেদিন হতাহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ওই হামলায় ৩১ জন নিহত ও ১৭৬ জন আহত হন। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ত্রাণ কেন্দ্রে গুলির ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। তিনি বলেন, গাজাবাসীরা খাবারের জন্য প্রাণের ঝুঁকি নিচ্ছে, যা একেবারেই গ্রহণযোগ্য নয়। গাজার বেসামরিক সুরক্ষা দপ্তরের মুখপাত্র মাহমুদ বাসাল সূত্রে জানা যায়, ভোর হতেই রাফার উত্তর পশ্চিমাঞ্চলের আল মাওয়াশি এলাকার আল আলম মোড়ে হাজারো বেসামরিক মানুষ ত্রাণ সংগ্রহের জন্য জড়ো হতে শুরু করেন। সে সময় ট্যাঙ্ক ও ড্রোন থেকে এলোপাথাড়ি গুলি চালায় ইসরায়েলিরা। সামরিক বাহিনী জানিয়েছে, যে পথে ত্রাণ নিতে আসার কথা সে পথে না এসে ভিন্ন পথ ধরে একদল মানুষ ত্রাণ কেন্দ্রের দিকে আগাতে থাকে। আইডিএফ এর বিবৃতি বলা হয়, সামরিক বাহিনী এই সময় সতর্কতা সূচক গুলি ছুড়ে, কিন্তু তা সত্ত্বেও তারা পিছপা হয়নি। ফলে সেনাদের দিকে এগিয়ে আসা কয়েকজন সন্দেহভাজন ব্যক্তির দিকে আরও কয়েক রাউন্ড গুলি ছোড়া হয়। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।